আর দেখুন খুব সুন্দরভাবে কেকটা উঠে এসছে। আর কত সুন্দর দেখুন নরম আর স্পঞ্জি হয়েছে। এবার আমি তোমাদেরকে কেটে দেখাবো। কেকটাকে পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে সুজির কেক তৈরি করে দেখাবো। আর সুজি দিয়ে যে এত সুন্দর কেক তৈরি করে নেওয়া যায় যে আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। আর এই সুজির কেক চা দিয়ে খেতে খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ আর খুব অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। আর এই সুজির কেক তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম 10 টাকা দামের এক প্যাকেট সুজি। আর এই সুজিগুলোকে আমি প্রথমে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার জন্য আমি এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি, এখানে আমি গুঁড়ো করে নেব। আর এই সুজির সঙ্গে আমি দিয়ে দেবো এখানে হাফ বাটি চিনি। আর এই চিনিগুলোকেও একসঙ্গে গুঁড়ো করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার আমি এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। সুজিগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এগুলোকে মাখার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি ময়দা, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো 5 থেকে 6 চামচ মতো সাদা তেল। এবার আমি সুজির মধ্যে এক বাটি দুধ দিয়ে ভালো করে মেখে নেব। সুজিটাকে ভালো করে মেখে ঠিক এরকম পাতলা করে নিয়েছি। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। কেকটা বসানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম এরকম একটা কেকের মোল্ড। আপনারা চাইলে টিফিন বাটিও নিতে পারেন। আর এখানে আমি সাদা তেল মেখে নেব, তাহলে কেকটা উঠাতে সুবিধা হবে। এবার আমি এই তেলটাকে চারপাশে ভালো করে মেখে নেব। তেলটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে সাদা পেপার বসিয়ে নেব।
মোলটাকে রেডি করে নিয়েছি। এবার আমি কেকটা বসিয়ে নেব। ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখুন অনেকটা জল শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা। দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা। এবার আমি এই ব্যাটারটাকে একটু ভালো করে মেখে নেব। বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়ার পরে ব্যাটারটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে কেকের মোল্ডের মধ্যে নিয়ে নেব। এবার এই কেকের মোল্ডটাকে হালকা একটু ঝেঁকে নেব, তাহলে চারপাশে বসে যাবে। ব্যাটারটাকে কেকের মোল্ডের মধ্যে বসিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভাপে বসিয়ে নেব। ভাপে বসানোর জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার আমি মোলটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। মোলটাকে বসিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। কেকটাকে 20 মিনিট ভাপ দেওয়ার পর এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখব কেমন হয়েছে। দেখুন কেকটা কত সুন্দর ফুলেছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর কেকটা হয়েছে কি না আমি একটা এরকম কাঠি নিয়েছি, এটা দিয়ে চেক করে দেখব কেমন হয়েছে। দেখুন কেকটা হয়ে গেছে আর কাঠির গায়ে কিছু লেগে নেই। এবার আমি কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব। আর দেখুন খুব সুন্দরভাবে কেকটা উঠে এসছে। এবার আমি এই কাগজটাকে তুলে নেব। পেপারটাকে তুলে নেওয়ার পর দেখুন কেকটা দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর দেখুন নরম আর স্পঞ্জি হয়েছে। এবার আমি তোমাদেরকে কেটে দেখাবো।
কেকটাকে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এবার আমি আড়াআড়ি করে কেটে নেব। কেকটাকে পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে সুজির কেক তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।